उम्मी लक़बो हाशमियो मुत्तलबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
এই দেশের মতো দেশ কোথাও না। আমরা আমরা কি হয়ে গেছি বলেন না? চোর হয়ে গেছি, ডাকু হয়ে গেছি, এবং দেশ প্রেমের নাম দিয়ে দেশটাকে লুটে পুটে খাচ্ছি। আমরা হইলাম আসল দেশপ্রেমিক। আপনারা টাকা পয়সা দরকিনার, দেশের সার্বভৌমত্ব নষ্ট হয় এমন জিনিস আমাদেরকে কিনবেন তো দূরের কথা, টাকা দিয়ে আমাদের জুতো খরিদ করতে পারবেন না। যারা মদিনার বাজারে সকাল বিকাল বিক্রি হয়, বাগদাদের বাজারে সকাল বিকাল বিক্রি হয়, তাদের জুতো মিলিয়ন পাউন্ডের দাম আছে। টিভির মধ্যে এক পাশে কথা বলে চলে যান, হুজুর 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 বিতি। ও ভাই, আসল দেশপ্রেমিক উলামায়ে কেরাম। বাংলা ভাষার চর্চা হয় উলামায়ে কেরামের ঘরে, পিতার চর্চা হয় গ্রামীণ মানুষের ঘরে। যারা আপনারা অতিমাত্রায় মহব্বত দেখান, সবাই ইংরেজিতে কথা বলেন। কি ভাষায়? ইংরেজি ভাষায়। ভাষাগত দিক থেকে আপনারা বাংলাদেশকে লালন করেন না, সংস্কৃতির দিক থেকে আপনারা বাংলাদেশকে লালন করেন না, শুধু খই ফোটান। কি ফোটান? খই। আপনারা বুঝতে পেরেছেন? দারুণ দেশ, শুধু সাত দিনের জন্য যদি ভালো হয়ে যায়। আপনারা দেখেন না, রমজান মাস যখন আসে আমাদের দেশে কি হয় জানেন? ক্রাইম রেট কমে যায়, ডিভোর্স রেট কমে যায়, রেপ রেট কমে যায়, করাপশন কমে যায়, তারপরে হত্যাযজ্ঞ কমে যায়, অসামাজিক কার্যকলাপ কমে যায়। বাংলাদেশের মধ্যে একটা জান্নাতি হাওয়া বয়ে যায়। আমাদের যেই সমস্ত ভাইয়েরা মসজিদমুখী হয় না, তারাও মাথায় টুপি দিয়ে মসজিদের মধ্যে ঢুকে বসে থাকে। কিসের কারণে? শুধু মাহে রমজানের বরকতে। আপনি যখন মসজিদমুখী হয়েছেন, তিলাওয়াতমুখী হয়েছেন, জিকিরমুখী হয়েছেন, তাহাজ্জুদমুখী হয়েছেন, এক মাস রোজা আপনার পুরা পৃথিবীকে বলে দিচ্ছে যে মুসলমান যদি আবার তিলাওয়াতমুখী হয়, জিকিরমুখী হয়, দরুদমুখী হয়, মুসলমানকে ঠেকায় রাখা সম্ভব হবে? আপনি বলবেন ক্রাইম রেট কেমনে কমায়? পুরা পৃথিবীর বুকে কোন মাসে কেউ বলতে পারবে না ক্রাইম রেট কমেছে। আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলতে পারবো পুরা পৃথিবীর বুকে সাতচল্লিশ বা বাউন্নটি মুসলিম দেশে ক্রাইম রেট কমে যায় শুধু মাহে রমজানের মধ্যে। আপনি আইন করে কমাইতে পারবেন, লাখ আইন করেন, আপনি ক্রাইম রেট কমাইতে পারবেন না। মনে রাখবেন, বাংলাদেশের ক্রাইম রেট কমার পেছনে, রেপ রেট কমার পেছনে, ইভটিজিং কমানোর পেছনে আইন যেরকম ভূমিকা রেখেছে, তার চেয়ে বড় ভূমিকা রেখেছে আউলিয়ায়ে কেরামের দরবার এবং এই মাহফিলগুলা।
এই মাহফিলগুলা, আপনারা এই মাহফিলকে আন্ডার এস্টিমেট করার কোনো সুযোগ নাই। জাতি গঠনের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় যে ভূমিকা পালন করছে, ঠিক সেম কোয়ালিটির ভূমিকা মিলাদুন নবী পালন করছে। দুইটা দুই ধরনের ভূমিকা, একটা ব্রেইনের কাজ করছে আর একটা এটার কাজ করছে। একটা চরিত্র গঠনে সহায়তা করছে আর একটা জ্ঞান বিজ্ঞানের ডেভেলপমেন্টে সহায়তা করছে। চরিত্র ছাড়া জ্ঞান বিজ্ঞান জাতিকে ধ্বংসের মুখে নিয়ে যাবে, জ্ঞান বিজ্ঞান ছাড়া চরিত্র জাতিকে উন্নতির দিকে নিয়ে যাবে না। দুইটাই আপনার জন্য দরকার। সেই কারণে আমার নবীকে আল্লাহ যখন পাঠিয়েছেন, দায়িত্ব দুইটা দিয়েছেন, একটা ব্রেইনের দায়িত্ব, একটা কলবের দায়িত্ব। ব্রেইনের জন্য ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তালিম, আর কলবের জন্য ইউজাক্কিহিম, অন্তরের পরিশোধন। আমাদের জন্য অন্তরের পরিশোধনও দরকার, তালিমও দরকার। অন্তরের পরিশোধন কোথায় করবেন? আপনাদের প্রাইমারি স্কুলে না, কলেজে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, চিটাং বিশ্ববিদ্যালয়ে না, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে না, কোথাও কলব পরিষ্কারের মেশিন নাই। ওনারা কখনো আপনাকে বলবে না আল্লাহর ইবাদত করো, তোমার জিন্দেগির একটা উদ্দেশ্য আছে, তুমি মিথ্যা বলতে পারবা না, বড়কে সম্মান করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে, মানুষকে সহযোগিতা করতে হবে, অশ্লীলতা থেকে বেঁচে থাকো। কেউ কোনো যায়, কারণ এগুলো তাদের বিষয়ই না। ফিজিক্সের বিষয় এটা না, কেমিস্ট্রি ইকোনমিক্সের বিষয় এটা না, এটা কেউ শিখাবে না আপনাকে। এটা শুধুমাত্র মাহফিলে, দরবারে, মাদ্রাসায় শিখানো হবে। মাহফিল, দরবার, মাদ্রাসায় শিখানো হবে। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, আমি যদি আমার দায়িত্ব পালন না করি তাহলে তো আমি ক্রিমিনাল। কিন্তু আমার দায়িত্ব এটা, যেমন আমি বলি মাহফিল, এই মাহফিলগুলা এটা হচ্ছে ধুপি ঘাট, ধুপার দোকান। এখানে একজন পরিষ্কার করবে, আরেকজন পরিষ্কার হবে, একজন শিখবে, আরেকজন শিখাবে। এটা বিনোদনের জায়গা না, এটা গান তামাশা করার জায়গা না, এটা হিংসা বিদ্বেষ ছড়ানোর জায়গা না, এটা রাজনীতি করার জায়গা না, এটা ধর্মের নামে তফসিরে কোরআন করার, রাজনীতির নামে তফসিরে কোরআন করার জায়গা না। এটার জায়গা হচ্ছে আমি পরিষ্কার করব, আরেকজন পরিষ্কার হবে, আমি শিখাবো, আরেকজন শিখবে, আমি শরীর, রূহ এই সমস্ত বিষয়ে তালিম দেব, আরেকজন তালিম নেবে। আমি যদি তালিম না দিয়ে বাকওয়াস করি, আমি আমানতের খেয়ানত করেছি, আমানতের খেয়ানত করেছি। আপনারা বুঝতে পারেন? আমি দায়িত্ব পালন না করলে সেজন্য আমি দোষী। কিন্তু মাহফিল করা কি জন্য হয়? আপনারা সব জায়গায় শুনি, সেদিনও এক জায়গায় এক ভদ্রলোক বলছেন মাহফিল করে কি হয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
ইলাইহি রাজিউন। আপনি আমার রেসপন্সিবিলিটিকে এত আন্ডারএস্টিমেট করছেন। মিম্বরে রসুল, যেটাকে যেখান থেকে জুমার খুতবা আসে, খতিবরা দান করেন, মাহফিল উলামায়ে কেরাম যেখানে স্পিচ করেন, দরবার যেখানে সুফিয়ায়ে কেরাম চরিত্রের পরিশোধন করেন, একটা জাতিকে সভ্যতার জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই জিনিসগুলো যদি আপনি পিছনে ফেলে দেন, আমি আপনাকে ক্যাটাগরিক্যালি বলে দিচ্ছি, কোন ধরনের ইফ, কোন ধরনের বাট ছাড়া আপনি আপনার শিক্ষা দিয়ে বিল্ডিং বানাইতে পারবেন, কোনো সন্দেহ নাই। ইন্ডাস্ট্রি হবে, টাকা পয়সা হবে, কোনো সন্দেহ নাই, আপনি অনেক কিছু হয়ে যাবেন। কিন্তু মনে রাখবেন, সমাজকে শান্তি, সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না, সমাজকে ডিপ্রেশন থেকে বাঁচাতে পারবেন না, নতুন প্রজন্মকে ফ্রাস্ট্রেশন থেকে বাঁচাতে পারবেন না, আপনি পারবেন না। End of the story. বিশ্ব স্বাস্থ্য সংস্থা আজকে কত বছর ট্রাই ট্রাই করছে, তারা পারে নাই। আমরা এখান থেকে বসে পারবো? যদি পারতো তো আমেরিকা পারতো, যদি পারতো তো ইংল্যান্ড পারতো। সমস্ত পৃথিবীর মধ্যে হাহাকার আছে, সবাই শান্তির পেছনে ছুটছে, শান্তির কোথাও দেখা নাই। যার পকেটে টাকা আছে, সে ফর এক্সাম্পল এখানে আমাদের হুজুরের কাছে যদি আমেরিকান পাসপোর্ট থাকে, দশ বারো পনেরো লাখ টাকা থাকে, উনি যদি বলেন হুজুর আসেন আমি কালকে একটু দুবাই যাব, কেন? সকালবেলা নাস্তা করার জন্য। তো লাঞ্চ কোথায় করবেন? লাঞ্চ কুয়েতে করব। এরপর এরপর একটু কাতারা কাতারে গিয়ে ছোট ভাইয়ের সাথে দেখা করে আমি আমেরিকায় চলে যাব। এটা একেবারে স্বাভাবিক একটা জিনিস। এটা কিরকম জিনিস জানেন? আমি সকালে নূরজাহানে গিয়ে নাস্তা করা যেরকম, এই জিনিসটা ওনার জন্য সেরকম। আপনার পকেটে যদি টাকা থাকে, লাল একটা পাসপোর্ট থাকে, পৃথিবীর যেই কোনায় যাবেন, যেই কিছু আপনি খরিদ করতে পারবেন। মানুষ খরিদ করছে, মানুষ যাচ্ছে, কিন্তু একটা জিনিস কোনো বাজারে পাওয়া যায় না, সেটার নাম কি? শান্তি। সেই শান্তি শুধু মদিনার বাজারে পাওয়া যায়, এবং সেই শান্তি মদিনা শরীফের সাথে যারা চ্যানেল দিয়েছে, অত্র এলাকার মধ্যে আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাইহি সহ, মুফতি আমিমুল এহসান সহ, অত্র বাংলাদেশের মধ্যে শাহজালাল ইয়েমেনিরা, যারা আমার নবীর ওই মদিনার বাজার থেকে শান্তি খরিদ করে পুরা বাংলাদেশের বাজারে বাজারজাত করেছে, তাদের দরবার বাদে শান্তি কোথাও নাই। মূল পয়েন্ট যেখান থেকে শুরু করেছিলাম, উন্নত হচ্ছে, হয়ে গেছে উন্নত, কিন্তু পৃথিবী শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। আমেরিকার সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে, ইংল্যান্ডের সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে, পরিবার বলে কোনো কথা নাই, মানুষের মধ্যে হাহাকার, ঘরের মধ্যে চাকচিক্য আছে, আধুনিক থেকে আধুনিকতর, বাইরে দামি দামি গাড়ি, আপনি ভিতর থেকে শুধু হু হু শব্দ আসে, শান্তি নাই, শান্তি নাই আমার ভাইরা। কেন? আপনি আমার নবীর আনিত বিধান ছেড়ে পৃথিবীর জমিনে থেকে আপনি শান্তি কামনা করবেন, ই মহাল অসম্ভব, অসম্ভব। সেই কারণে পৃথিবীর মানুষ যখন হুমড়ি খেয়ে পড়েছে শান্তির আশায়, তারা কখনো এই ধর্মের কাছে কখনো ওই ধর্মের কাছে ছুটে বেড়ায়। শেষ পর্যন্ত তারা শান্তির আশ্রয় পেয়েছে কোরআনে পাকের মধ্যে, আমাদের ইসলামের মধ্যে, আমার নবীর বাজারের মধ্যে। যখন পৃথিবীর মানুষ হুমড়ি খেয়ে ইসলাম কবুল করছে, পৃথিবী চিন্তিত হয়ে গেছে, পৃথিবী চিন্তিত হয়ে গেছে। এটা কি ধরনের কথা? পৃথিবী ধর্ম বিমুখ, আমরা ধর্ম বিমুখ, কিন্তু কুল কায়নাতের লোকজন ইসলামমুখী। মানুষ উপাসনালয়ে কেউ যায় না, শুধুমাত্র মসজিদগুলা জিন্দা আছে এখনো পর্যন্ত এবং জিন্দা থাকবে।